আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Dada Fakir Chan পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসলে ঢাকা শহরের মানুষের কিন্তু ঘোরাফেরার জায়গা কমে গেছে, ঘোরার জায়গা নাই, আনন্দ করার জায়গা নাই, কোথায় যাবে এখন যে ঘুরতে যাবে? এই রৌদ্রের মধ্যে তাপদাহ, এত তাপ, এত তাপ, এই তাপের মধ্যে তারা কোথায় ঘুরতে যাবে? বর্ষাকাল চলে আসছে, বৃষ্টি আসতে পারে, কোথায় ঘুরতে যাবে? এখন মানুষের আনন্দ করার একটা জায়গা হয়ে গেছে রেস্টুরেন্ট কেন্দ্রিক। সব মানুষ ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে রেস্টুরেন্টে যায়, রেস্টুরেন্টে গিয়ে কি বিভিন্ন জিনিস খাওয়া দাওয়া করে এইরকম। আর রেস্টুরেন্টের মালিকগুলোও রেস্টুরেন্টকে অনেক সুন্দর করে সাজিয়ে রাখে যাতে মানুষ এন্টারটেন করতে পারে এরকম। বা ঢাকা শহরের একটি রেস্টুরেন্টের পরিচয় আপনাকে দেব, যেটা ওয়ারিতে অবস্থিত। ওয়ারির হোম টেক্সের যে বিল্ডিং আছে, যেখানে হোম টেক্সের শোরুম আছে, সেই শোরুমের সেই শোরুমের তিনতলাতে অবস্থিত একটা রেস্টুরেন্ট। আজকে আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। আপনারা যদি টিপু সুলতান রোড থেকে আসেন তাহলে একটু আগে বাড়লেই হোম টেক্সের বিল্ডিং পাবেন। আর যদি আপনার কালী মন্দির থেকে আসেন, স্বপ্ন ক্রস করে আসলে হাতের ডান পাশে আপনি এই বিল্ডিংয়ে পেয়ে যাবেন। এই বিল্ডিংয়ের তিনতলায় অবস্থিত সেই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটি অনেক পরিপাটি করে তৈরি করা, অনেক পরিপাটি করে তৈরি করা। আপনাদের ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে আপনারা যদি এখানে আসেন। এই আমরা যখন ঢুকে যাচ্ছি, এখানে শীতাতপ নিয়ন্ত্রণ, বাইরে কিন্তু আজকে অনেক গরম, কিন্তু ভিতরে ঢোকার পরে আমার এই পরিবেশটা খুব শান্ত মনে হয়েছে, ঠান্ডা মনে হয়েছে, খুব ভালো মনে হয়েছে। এটার ভিতরে আরেকটা কর্নার, পুরো পিজা বার্গের ভিতরে আরেকটা ছোট একটা কর্নার, সেটা হলো এই কর্নারটা, বুঝতে পারছেন? সেটা হলো এখানে একটা জুস বারের মতো, জুস বিক্রি হয়, বিভিন্ন ধরনের জুস বিক্রি হয় এখানে। এখানে আপনারা বিভিন্ন জুস খেতে পারবেন। এটাও কিন্তু সুন্দর করে পরিপাটি করে সাজানো আছে এবং দেখেন খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। এই দেখেন, এই কত সুন্দর গাছের লতা পাতা দিয়ে পরিপাটি করে সাজানো আছে, ছোট ছোট টেবিল, টেবিলের সাথে ছোট ছোট মোড়া, হ্যাঁ আপনাদের ভালো লাগবে। এবং এইখানে যখন দেখবেন, এটা দেখার পরে আবার পিজা বার্গে গিয়ে খেলেন, এখানে এসে খেলেন, যেটা ইচ্ছা আপনার। এখানকার প্রাইসগুলো আমার কাছে, এখানকার যে জুসের প্রাইসগুলো আমার কাছে এই বেশি একটু এক্সপেন্সিভই মনে হয়েছে। মূলত পিজা বার্গের এই পার্ট অফ Pizza Burg, অনেকে কিন্তু এটা পার্ট অফ Pizza Burg মনে করেন, অনেকে এটা ঢুকে না। বাইরে অনেক ভিড় দেখেছি, কিন্তু এখানে দেখেন একদম খালি, কেউ ঢুকতেছে না। কিন্তু অনেকে হয়তো স্কিপ করে যাচ্ছে এটাকে, হ্যাঁ, কিন্তু আপনারা এটাতে ঢুকতে পারেন, এখানে বসতে পারেন। পিজা বার্গে বেশি ভিড় হলে এখানে বসতে পারেন, আপনাদের মতো আপনারা এখানে এনজয় করতে পারেন। হ্যাঁ, আর পিজা বার্গটা কিন্তু মোটামুটি ছোট রেস্টুরেন্ট বলা যায় না, মোটামুটি একটা বড় আয়তনের রেস্টুরেন্ট। এই যে দেখেন এখানে আনাস আপনার দোলনায় দোল খাচ্ছে। আনাসকে এখন একটা লোক এসে, তার একটা ছোট বাচ্চা এসে তাকে নামিয়ে দেবে। কত ভদ্রলোক, তাকে সে বলবেই না, তাকে কিছু সে বলবেই না। ভদ্রলোককে আসে, এই দেখেন না, এই সুন্দর করে তাকে নামিয়ে দিল। এখন নামিয়ে দেওয়ার পরে সে চিৎকার করবে তার বাবার সাথে, কিন্তু ওকে কিন্তু সে নাম বলতে পারতো তুমি ওখানে যাও, বলে নাই। ভদ্র ছেলে আনাস, ভদ্র ছেলে, বুঝতে পারছো?
হ্যাঁ, এই পিজা বার্গে আমাদের এখানে একটা আনাসের জন্য এবং সারার জন্য এই আপনার এই ড্রিঙ্কস ছিল। হ্যাঁ, আরও কিছু অর্ডার ছিল, আপনারা আস্তে আস্তে এগুলো দেখতে পারবেন। এবং ইনশাআল্লাহ আপনারা এখানে আসলে এখানকার খাবার দাবারের মানও এই আপনারা ভালো, অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় not bad, খারাপ না। আমরা এখানে পিৎজা অর্ডার করেছিলাম, হ্যাঁ, একটা সেট মেনু অর্ডার করেছিলাম। সেট মেনুতে অনেক কিছু আইটেম ছিল, সেই ওই অর্ডার করেছিলাম। মোটামুটি খাবার মান ভালো লেগেছিলো এবং পরিবেশটা ভালো, আপনার ফ্যামিলি নিয়ে এসে এখানে সময় পাস করার মতো পরিবেশ। হ্যাঁ, আমরা যে সময় এসেছিলাম অবশ্য খুব রাশ ছিল, রাশের সময় এসেছিলাম। নর্মালি যদি আপনি রাশ ছাড়া ওই কোনো ওকেশন ছাড়া আসেন, এখানে অনেক সময় পাস করতে পারবেন। রেস্টুরেন্টও বড় আছে এবং বিভিন্ন অ্যাঙ্গেলে বসে এখানকে আপনি এখানে আপনি এনজয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।